দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। রাশিফল এমন একটি তথ্য যা আপনাকে জানিয়ে দেয় আপনার দিনটি কেমন যাবে, আর সেই তথ্য অনুসারে আপনারা নিজেদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলতে পারেন। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ সোমবার জানিয়ে দেওয়া হচ্ছে দিনটির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিন এই দিনটিতে কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি নতুন আয়ের উৎস তৈরি হবে। মঙ্গলবারের পর থেকে ভাগ্য আপনার পক্ষে থাকবে। ব্যবসায় ধনাগম, পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং লাল, শুভ সংখ্যা তেরো। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে। চাকরির ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা থাকলেও মঙ্গলবারের পর থেকে লাভ হবে। সপ্তাহের শুরুতে ভাগ্যজট খুলতে পারে। ব্যবসা গতানুগতিক। পারিবারিক জীবনে কিছু অশান্তি থাকলেও দিনের শেষে আজ সুখ শান্তি ফিরে আসবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই এবং আট। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের পেশাক্ষেত্রে দারুণ ফল লাভ করবেন এবং পদোন্নতির সম্ভাবনা আছে। সমাজে সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ ভালোই আসবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা তেইশ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কাজের সুযোগ আসবে। আর্থিক দিক থেকে ভালো ফল আশা করা যায়। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই ও তেরো। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের প্রথম দিনেই আপনার কর্মজীবনের উন্নতি হবে। নতুন কোনো প্রকল্পের কাজ শুরু করতে পারেন যা ফলপ্রসূ হবে। ব্যবসায় নতুন কোনো আইডিয়া আপনার কাজে লাগবে এবং লাভ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, কিন্তু কলহযোগ রয়েছে, তাই সাবধানে কথাবার্তা বলবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত এবং পঁচিশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটিতে মিশ্র ফল হবে।
আর্থিক অবস্থা ভালো থাকলেও ব্যয় প্রচুর হওয়ার দরুন সঞ্চয় কমবে। কর্মক্ষেত্রে আপনি যে কাজ করবেন তাতে সফল হবেন, কিন্তু কর্মক্ষেত্রে আপনার সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য মধ্যম প্রকার। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট এবং তেত্রিশ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। নতুন কাজের বিষয়ে চিন্তাভাবনা করতে হবে, তবে আর্থিক ব্যাপারে সতর্ক থাকতে হবে। ব্যবসায় ধনাগম হলেও খরচ বেশি হওয়ার দরুন সঞ্চয়ের পরিমাণ কমবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আটচল্লিশ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গোপন সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু উত্থান পত্তন দেখা দিলেও শেষ পর্যন্ত ভালো ফল পাবেন। ব্যবসায় ক্রেতাদের প্রতি মনোযোগ দিন, ক্রেতাদের সহিত ভালো ব্যবহার করুন, লাভ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা একত্রিশ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কেরিয়ার তুঙ্গে থাকবে। নতুন প্রজেক্টে কাজ শুরু করতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। ব্যবসায় প্রচুর ধনাগম। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। শুভ রং কালো, শুভ সংখ্যা তিয়াত্তর। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উত্থান পত্তন থাকবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে, তবে পরিশ্রমের ভালো ফল পাবেন। ছাত্রছাত্রীদের জন্য দিনটি খুবই ভালো। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা সাত এবং চল্লিশ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পূর্বের অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন হবে। আয়ের উৎস বাড়ানোর চেষ্টা করতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে।
এবং ব্যবসা গতানুগতিক। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আঠেরো এবং তিয়াত্তর। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। আত্মবিশ্বাস কমতে দেবেন না। অতিরিক্ত পরিশ্রম করলে উন্নতি হবে। গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। পারিবারিক জীবনে পিতামাতার সাথে কলহযোগ থাকলেও দিনের শেষে পরিবেশ অনেকটা ভালো হবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং সোনালি, শুভ সংখ্যা চার এবং আটত্রিশ। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুস্থ ও স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.